Good evening friends. তো এখনও দেখতে পাচ্ছ যে কালী পুজোতে ভাই কীরকমভাবে ঠাকুরকে দিয়ে সাজাচ্ছে। তো প্রথম যখন ও 5 বছর বয়স তখন থেকে মাকে তৈরি করে, আর আজকে এত বড় অবস্থায় চলে এসছে। আর দেখতে পাচ্ছ কীভাবে তারা ও মাকে সাজাচ্ছে। সেই সাজানোর কিছুটা মুহূর্তই আমি তোমাদের কাছে তুলে ধরেছি। চলো সঙ্গে থাকো এবং দেখতে থাকো। এবং দেখতে পাচ্ছ যারা দণ্ডি কাটবে ভাই বোনেরা, ভাইরা তৈরি, তো সব ভাই বোনরা মিলে দণ্ডি কাটবে। তো দুই ভাই আর দুই বোন দণ্ডি কাটবে, তো সেটা তোমরা দেখতে পাচ্ছ ওরা বসে আছে। আর দণ্ডিটা আমি না দেখাতে পারবো না, কারণ প্রথমবারেই দেখাতে গিয়ে একবার কপিরাইট বসে গেছিলো, তাই আমি দণ্ডিটাকে স্কিপ করছি, কিন্তু বাকি ভিডিওটা তোমাদের কাছে তুলে ধরবো। তো এখন দেখতে পাচ্ছ যে দণ্ডি কাটতে যাচ্ছে, সেই মুহূর্তটা আমি তোমাদের কাছে তুলে ধরেছি। আর আমি বলেছিলাম যে দণ্ডি কাটাটা তোমাদের আমি দেখাতে পারবো না, কারণ ওটা আমার প্রবলেম হচ্ছিলো ভিডিওতে, তাই আমি স্কিপ করছি। এবং কীভাবে কাটতে যাচ্ছে যাই আমরা সেটা তোমাদের কাছে আমি তুলে ধরেছি। তো পুরোটাই আমাদের পরিবার লোকজন আর বাড়ির পৌর আত্মীয় স্বজন, আর বাইরের কেউ নেই। তো বউরা আছে দেখতে পাচ্ছ সব বাড়ির বউরা, আর ভাইরা যারা দুই ভাই আর দুই বোন দণ্ডি কেটেছে। আর দণ্ডি কাটা কমপ্লিট হয়ে গেছে এবং আমরা এবং ঘরে ঢুকে যাচ্ছি। যে বললাম তোমাদের আমি স্কিপ করলাম, দেখাতে পারিনি, তার জন্য সরি। তো আগে একটা ভিডিও আছে, তোমরা দেখে নিও, আমি ওটাতেও কপিরাইট বসেছে, তাই আমি তুলে ধরলাম। এখন অবশ্যই পুজোয় বসে গেছে, পুজো বসা আগেই বসেছে, এখন মন্ত্র পড়া হচ্ছে এবং ওরা দণ্ডি কেটে এসে যে বসে আছে দেখতে পাচ্ছ। স্বাভাবিক একটা টায়ার্ড ফিল লাগে, কারণ এটা দেখালে অনেক প্রবলেম হতে পারে, হয়েওছে অনেকবার। তাই আমি ভিডিওটা এখানেই এইভাবেই দেখিয়ে তোমাদের শেষ করছি। আর যে ভিডিওটাতে মাকে দেখতে পাচ্ছ, মায়ের পুজো হচ্ছে, চলো সঙ্গে থাকো। তো অনেকটা রাত হওয়ার দরুন পুজোটা লেট হয় জানো, দণ্ডি কাটতে সময় লাগে। আর ওরা আগে অঞ্জলি দিয়ে নেবে, তারপরে পুজো করে আমরা সবাই অঞ্জলি দেব। তো দেখতে পাচ্ছ, সঙ্গে থাকো।
তো 108টা প্রদীপ ধরানো রীতি আছে। তো বাড়ির সবাই একটা দুটো তিনটে করে প্রদীপ ধরিয়ে আমরা 108টা প্রদীপ কমপ্লিট করি। তো 108টা প্রদীপ ধরানোর মাধ্যমে পুজোটা আমরা শেষ করতে হয়। আর এটা তোমাদের কাছে শেয়ার ব্যাপার, কারণ প্রত্যেক পুজোতে এটা হতেই পারে মা কালীর পুজোতে। আর আমরা পরিবারের সবাই এইভাবে 108টা প্রদীপ ধরাই, সবাই একটা একটা করে নিয়ে এটাও তোমাদের কাছে শেয়ার করলাম। আর পুজোর বেশি কথা আমি তোমাদের বললাম না, কারণ পুজোয় বেশি কথা বললে পুজোটা তোমরা দেখতে পারবে না। বাবা এখানে অঞ্জলি দিয়েছে, তো অঞ্জলি দিয়ে বাবা আস্তে আস্তে উঠে যাচ্ছে, দেখতে পাচ্ছ। লাস্ট দেওয়া হয়েছিল বাবাকে, তারপরে আমরা পরে দিয়েছিলাম। তো যাই হোক, এইভাবে যে ভাই বসে আছে আর পুজো শেষ করবো। আর পুজোর সময় বেশি কথা বললে আর পুজোটা তোমাদের শেয়ার করা হয় না। তো আজকে ভিডিওটা কেমন লাগছে অবশ্যই জানাবে। দেববাড়ির কালী পুজো, মানে আমার বাপের বাড়ির কালী পুজোর ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তবে লাইক, কমেন্ট, শেয়ার করবে এবং চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তো আজকের মতো টাটা, ভালো থেকো, সুস্থ থেকো এবং সবসময় হাসি মুখে থেকো। এবং জয় মা কালী বলি, সবার মঙ্গল কামনা করুক মা কালী, এটাই দিয়ে আজকে ভিডিওটা আমি শেষ করলাম।